কালকের ব্লগেতে তোমাদেরকে বলেছি আমার ঠাম্মার খুব শরীর খারাপ, তাই আজকে আমাকে আবার রান্না করতে হবে। তো আজকে আমি শাক রান্না করব, তাই এখন যাচ্ছি শাক তুলতে। তো চলো এখন আমার শাকগুলো তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাই। চলো এখন আমি শাকগুলো বেছে নিই। এখন আমার শাকগুলো বাছা হয়ে গেছে। আমার বড় একটু বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো এখন মাছগুলো ধুয়ে নিই। এখন আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, তো চলো এখন আমি ভাতটা বসিয়ে দিই।
গাইস, আমরা মিষ্টি খাচ্ছি, তোমরা কি খাবে? খাবে তো এসো।
তো জলটা গরম হতে হতে আমি এখন চালটা ধুয়ে নিয়ে আসি। এখন আমার চাল ধোয়া হয়ে গেছে, এখন আমি চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিই। তো হাঁড়ির মধ্যে চালটা দেওয়ার পর আমি একটু নেড়ে ঢাকন দিয়ে দিলাম। তো আজকে আমি মাছের ঝাল রান্না করব, তাই মশলাগুলো সব একবারে কেটে বেছে নিই। তো আগে থেকে পরিষ্কার করা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখানোর পর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। এখন মাছগুলো মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর থালের মধ্যে তুলে নিলাম। মাছগুলো তোলা হয়ে গেলে আবার একটুখানি তেল দিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর তাতে একটু টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবার লবণ দিয়ে আবার একটু নেড়ে নিলাম। তারপর মশলাটা একটু কষানো মশলাটা একটু কষানো হয়ে গেলে মশলাতে জল দিয়ে দিলাম। মশলাতে জল দেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম।
তো চলো এখন আমি মাছের ঝালে ধনে পাতা দেবো, তাই ধনে পাতা তুলে নিয়ে আসি।
আমার এখন ধনে পাতা তোলা হয়ে গেছে। তো চলো এখন আমি বাড়ি যাই। বাড়ি এসে ধনে পাতাগুলো কলে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর কেটে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। তো ফাইনালি এখন আমার মাছ হয়ে গেছে। আমার মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। তো আমি যেই শাকগুলো তুলে নিয়েছিলাম, তো চলো এখন সেই শাকটা রান্না করি। তো সেই শাকটা রান্না করার জন্য কড়াই একটু তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ লঙ্কাটা নেড়ে নিয়ে শাকগুলো দিয়ে দিতে হবে। শাকগুলো দেওয়ার পর একটু নেড়ে নেওয়ার পর হলুদ আর লবণ দিয়ে দিতে হবে। হলুদ আর লবণ দিয়ে একটুখানি নেড়ে নেওয়ার পর হয়ে গেল শাকটা। তো আমার শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও।